সুপ্রিয় দর্শক শ্রোতা, ইরান তিনটি পরমাণু স্থাপনার হামলার পর থেকে ভয়ঙ্করভাবে জবাব দিতে শুরু করেছে ইরান। ইরানের পাশে দাঁড়িয়েছে রাশিয়া। ইতিমধ্যেই রাশিয়া ঘোষণা করেছে যে ইরানের যা যা প্রয়োজন তাই দিবে রাশিয়া। ইরান সিরিয়ার মার্কিন ঘাঁটিতে হামলা চালিয়েছে, গুড়িয়ে দিয়েছে দুটি মার্কিন ঘাঁটি। অপর দুটি ঘাঁটি থেকে পালিয়েছে ইসরায়েল সেনা। মার্কিন যুক্তরাষ্ট্রের অবৈধ সন্তান ইসরায়েল যুদ্ধ থেকে ফিরে এসে এবার শক্তির আলোচনায়, শান্তির আলোচনায় জড়াতে চায়। আপনার কি মনে হয় এই যুদ্ধ থেকে ইরানে কি ফিরে আসা উচিত? আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপরে জানাবো বিস্তারিত। ইরান কখনো যুক্তরাষ্ট্রের কাছে মাথা নত করবে না, খামেনির হুঁশিয়ারি। আরো জানিয়ে দিব, হামাস শর্ত প্রত্যাখ্যান করে গাজা শহর ধ্বংস করা হুমকি দিয়েছে ইসরায়েল। এদিকে হামলা এবার কৌশল পরিবর্তন ইরানের, আরো দিশার ইসরায়েল। রাশিয়ার পারমাণবিক স্থাপনায় ব্যাপক হামলা ইউক্রেনের। আরো থাকছে বিভিন্ন দেশে অস্ত্র কারখানা গুঁড়িয়ে দিয়েছে ইরান। ইতিহাস আমাদের বিচার করবে, এখনই খুনিকে আটকান, মুসলিম বিশ্বকে ইরানের আহ্বান। নতুন দুই আকাশ প্রতিরক্ষা মিসাইলের সফল পরীক্ষা চালাল উত্তর কোরিয়া। এবং সর্বশেষে জানিয়ে দিব, কাঠগড়ায় নেতানিয়াহু মিলল না কথা বলার অনুমতি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট ভয়ঙ্কর বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। ইরান কখনো যুক্তরাষ্ট্রের কাছে মাথা নত করবে না, খামেনি। ইসলামিক প্রজাতন্ত্র ইরানকে পরাধীনতার করার মার্কিন প্রচেষ্টার বিরুদ্ধে লড়াই একটি ঐক্যবদ্ধ জাতীয় ফ্রন্ট গঠনের আহ্বান জানিয়েছেন দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। রোববার এই আহ্বান জানিয়ে তিনি বলেছেন, ইরান কখনো যুক্তরাষ্ট্রের কাছে মাথা নত করবে না। রাজধানী তেহরানে এক মসজিদে এক বক্তব্যের পরেই খামেনি সরকারি ওয়েবসাইট প্রকাশ করা হয়। ইসরায়েলের সঙ্গে টানা বারো দিন রক্ত খেয়ে যুদ্ধ শেষে দুই মাস পর যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে লড়াই ওই আহ্বান জানায় খামেনি। সেই যুদ্ধে যুক্তরাষ্ট্র সীমিত অংশ নিয়েছে। ইরান তিনটির পারমাণবিক স্থাপনায় বাংকার বাস্টার বোমা ব্যবহার করে হামলা চালিয়েছিল মার্কিন বাহিনী। বর্তমানে নিজেদের পারমাণবিক কর্মসূচি নিয়ে বিশ্বের শক্তিধর দেশগুলোর সঙ্গে নতুন করে আলোচনায় বসতে যাচ্ছে ইরান। আয়াতুল্লাহ খামেনি অভিযোগ করে বলেন, গত জুনে ইরানের গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনাকে লক্ষ্য করে ইসরায়েল যুক্তরাষ্ট্র যে হামলা চালিয়েছে তা ছিল ইসলাম প্রজাতন্ত্রকে অস্থিতিশীল করার পরিকল্পনার অংশ। সূত্র পার্স টুডে।
হামাস শর্ত প্রত্যাখ্যান করলে গাজা শহর ধ্বংস করা হুমকি দিয়েছেন ইসরায়েল। ইসরায়েলের সামরিক বিষয়ক মন্ত্রী হুমকি দিয়েছেন যে যদি ফিলিস্তিন প্রতিরোধ আন্দোলন হামাস অস্ত্র সমর্পণ তেল আবিবের অসম্ভব শর্তাবলী মেনে না নেয় তাহলে গাজা শহর ধ্বংস করে দেওয়া হবে। জাতিসংঘের জরুরি আবেদন সত্ত্বেও ইসরায়েলি বাহিনী প্রায় লাখো বাস্তুচ্যুত বেসামরিক নাগরিকদের বাসস্থান গাজা পূর্ণ মাত্রায় আক্রমণ প্রতিশ্রুতি নিয়ে, যা সশস্ত্র সংস্থাগুলো অকল্পনীয় মাত্রায় দুর্ভিক্ষ ধ্বংস হিসেবে বর্ণনা করে। সোশ্যাল মিডিয়ায় ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ বলেছেন, যতক্ষণ না হামাস যুদ্ধ শেষ না করার জন্য ইসরায়েলের শর্তাবলী প্রাথমিক সমস্ত বন্দীদের মুক্তি এবং তাদের নিরস্ত্রীকরণ সম্মত হয় ততক্ষণ পর্যন্ত গাজা শীঘ্র নরকের দরজা খুলে দেওয়া হবে। যদি তারা একমত না হয় তাহলে আমাদের রাজধানী গাজা ফাঁকা এবং বেইত খানন হয়ে যাবে। তিনি আরো বলেছেন, ইসরায়েলে প্রায় দুই বছর ধরে চলা গণহত্যা যুদ্ধে ধ্বংসস্তূপে পরিণত করা এই অঞ্চল দুটি শহরকে অধিগ্রহণ করার নির্দেশ দেওয়া হয়েছে। এই হুমকি ইসরায়েল গাজা শহর দখলের সামরিক পরিকল্পনার সাথে মিলে যায়, যেখানে তারা করার জন্য ষাট হাজার পর্যন্ত রিজার্ভ সৈন্য মোতায়েন করা হবে। জাতিসংঘের কর্মকর্তা সতর্ক করে দিয়েছেন যে এই আক্রমণের ফলে আবারও ব্যাপক বাস্তুচ্যুতির ঢেউ শুরু হবে, যা মানবিক সংকটকে আরো জটিল করে তুলবে, যেখানে খাদ্য, জ্বালানি এবং ঔষধের উপর ইসরায়েলের অবরোধের কারণে লাখ লক্ষ মানুষ ইতিমধ্যেই অনাহারে রয়েছে। হামলায় এবার কৌশলগত পরিবর্তন, ইরানে আরো দিশাহারা ইসরায়েল। দখলদার ইসরায়েল ক্ষেপণাস্ত্র হামলা পরিচালনায় কৌশলগতভাবে একটি উল্লেখযোগ্য পরিবর্তন এনেছে ইরান। সোমবার সকালে সর্বশেষ ক্ষেপণাস্ত্র হামলায় ইরানের Islamic Revolutionary Guard Corps I R G C অধিকৃত অঞ্চলে একাধিক লক্ষ্যবস্তু একটি বিশাল সম্মিলিত ক্ষেপণাস্ত্র ড্রোন হামলা চালিয়েছে। আনুষ্ঠানিক বিবৃতিতে বলা হয়, আইআরজিসির উত্তর দক্ষিণ ইসরায়েলের গুরুত্বপূর্ণ এলাকা হামলা চালানোর জন্য আত্মঘাতী ড্রোন সহ কঠিন তরঙ্গ জ্বালানিযুক্ত ক্ষেপণাস্ত্র সংমিশ্রণ ব্যবহার করেছে। আগে অভিযানগুলি মূলত তেল আবিব এবং হাইফাকে কেন্দ্র করে পরিচালনা করা হয়, তবে সর্বশেষ অভিযানে হামলা পরিধি বাড়ানো হয়েছে। দখলকৃত অঞ্চল জুড়ে একাধিক কৌশলগত এলাকা আঘাত করা হয়েছে। প্রাথমিক প্রতিবেদনে ইঙ্গিত দিয়ে বলা হয়েছে, হামলাগুলি উত্তরে Haifa, Haifa Tel Aviv, Ashkelon, Acre এবং আদত্তকে লক্ষ্য করে চালানো হয়। এসব স্থানে আঘাত হানে সাপেচ লাচিক এবং বেইতো শেআন, আশকেলন, আশদোদ হামলা উল্লেখযোগ্য প্রভাব পড়েছে বলে জানা গেছে। ইসরায়েলের সূত্রগুলো আঞ্চলিক আক্রমণ সাম্প্রতিক স্মৃতিতে দীর্ঘতম একটানা বিমান হামলা হিসেবে বর্ণনা করেছে। এতে দীর্ঘ সময় ধরে সাইরেন বাজতে থাকে, ফলে অধিকৃত অঞ্চলগুলিতে ব্যাপক আতঙ্ক বিশৃঙ্খলা ছড়িয়ে পড়েছে। সূত্র ইন্ডিয়া টুডে। রাশিয়ার পারমাণবিক স্থাপনায় ব্যাপক হামলা ইউক্রেনের। ইউক্রেনের ব্যাপক ড্রোন হামলা রাশিয়ার পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের একটি চুল্লির উৎপাদন সক্ষমতা অর্ধেকে নেমে এসেছে। এছাড়া উস্তলুভা জ্বালানি রপ্তানি টার্মিনালে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে বলে জানিয়েছে রুশ কর্তৃপক্ষ। রাশিয়া প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, রোববার পঁচানব্বইটি ইউক্রেন ড্রোন বিভিন্ন অঞ্চলে ভূপাতিত করা হয়। এদিনকে স্বাধীনতা দিবস হিসেবে পালন করে ইউক্রেন। উনিশশো একানব্বই সালে এদিনেই সোভিয়েত ইউনিয়ন থেকে আলাদা হয়েছিল দেশটি। এদিকে ইউক্রেন সীমান্ত থেকে মাত্র ষাট কিলোমিটার দূরে তুরস্ক পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে হামলা চালিয়েছে। মধ্যরাতে পরপরই একটি ড্রোন ভূপাতিত করে সেটি বিস্ফোরিত হয়ে একটি সহায়ক ট্রান্সফরমার ক্ষতিগ্রস্ত হয়। এতে কেন্দ্র করে তিরিশ নম্বর চল্লির উৎপাদন সক্ষমতা পঞ্চাশ শতাংশ হ্রাস পেয়েছে। এদিকে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা জানিয়েছে, সামরিক কারণে ট্রান্সফরমার আগুন লাগার খবর তারা জেনেছে। সংস্থাটি জোর দিয়ে বলেছে, যে কোনো অবস্থায় পারমাণবিক স্থাপনাগুলোকে সুরক্ষিত রাখা জরুরি। সূত্র ইন্ডিয়া টুডে। বিভিন্ন দেশে অস্ত্র কারখানা গড়ে তুলেছে ইরান, বিশ্বযুদ্ধ শুরু হওয়ার আশঙ্কা। ইরান বেশ কয়েকটি দেশে অস্ত্র তৈরি কারখানা গড়ে তুলেছে, এমনটাই জানিয়েছে দেশটির প্রতিরক্ষা মন্ত্রী আজিজ নাসির জাদেহ। তবে কোন কোন দেশে সব কারখানা স্থাপন করা হয়েছে তা তিনি এখনো জানায়নি। শুক্রবার রাষ্ট্রীয় টেলিভিশনে দেয়া এক সাক্ষাৎকারে নাসির জাদেহ বলেছেন, আমরা কয়েকটি দেশে অস্ত্র কারখানা স্থাপন করেছি, তবে এখনই নাম প্রকাশ করছে না। তিনি আরো বলেন, গত এক বছরে ইরান নতুন ধরনের উন্নত নিয়ন্ত্রণযোগ্য ওয়েবসাইট পরীক্ষা করেছে। এমন সময় ইরানের প্রতিরক্ষা মন্ত্রী এই মন্তব্য এলো যখন বৃহস্পতিবার ইরান নৌবাহিনী ওমান সাগর ভারত মহাসাগরের বৃহত্তর সামরিক মহড়া সমুদ্রপৃষ্ঠের লক্ষ্যবস্তু ক্রুজ মিসাইল পরীক্ষা চালায়। এর আগে গত মাসে ইরান রাশিয়া যৌথ দুই হাজার পঁচিশের মহড়া করেছিল কাস্পিয়ান সাগরে। ইতিহাস আমাদের বিচার করবে, এখনই খুনিদের আটকান মুসলিম দেশগুলোকে ইরানের আহ্বান। ইরানের পররাষ্ট্রমন্ত্রী জোর দিয়ে বলেছেন, বৃহত্তর ইসরায়েল প্রতিষ্ঠার স্বপ্ন আন্তর্জাতিক শান্তি নিরাপত্তার জন্য বিরাট হুমকি। তাই ইসরায়েলের বিরুদ্ধে কেবলমাত্র স্লোগান, নিবৃত নিন্দা কিংবা উদ্বেগ জানানোর যুগ শেষ হয়ে গেছে। আঞ্চলিক সংবাদপত্র আশা শারক আল আসাদ বৃহত্তর ইসরায়েল প্রতিষ্ঠার স্বপ্ন আন্তর্জাতিক নিরাপত্তার জন্য বিরাট হুমকি শীর্ষক এক নিবন্ধ লিখেছেন। ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাগচি মুসলিম দেশগুলোর উদ্দেশ্যে করে বলেছেন, জেদ্দায় মুসলিম দেশগুলো পররাষ্ট্রমন্ত্রীদের জরুরি বৈঠকের প্রাক্কালে এই বৈঠকের ব্যাপারে বিশ্বব্যাপী সদার দৃষ্টি আকর্ষণ করেছে। বিশেষ করে এবার মুসলিম বিশ্বে অস্তিত্বের জন্য হুমকি ইসরায়েলি কর্মকাণ্ডের প্রতি বিশেষ নজর দেওয়া হয়েছে। আরাগচি বলেছেন, ইসরায়েল গাজাকে সম্পূর্ণ ধ্বংস করার জন্য সর্বাত্মক চেষ্টা চালাচ্ছে এবং এ অঞ্চলকে জ্বলন্ত অগ্নিকুণ্ডে পরিণত করেছে। ইহুদিবাদী ইসরায়েল নারী ও শিশুদের বিরুদ্ধে সবচেয়ে জঘন্য হত্যা চালাচ্ছে, বারবার বাসিন্দাদের জোরপূর্বক বাস্তুচ্যুত করছে, ক্ষুধা দুর্ভিক্ষ দেখে গণহত্যা হাতিয়ার হিসেবে ব্যবহার করছে। খাদ্য বিতরণ কেন্দ্রগুলি ক্ষুধার্ত নিরীহ মানুষ, নিরীহ শিশুদের মৃত্যু ফাঁদ তৈরি করেছে। সূত্র পার্স টুডে।
নতুন দুই আকাশ প্রতিরক্ষা মিসাইলের সফল পরীক্ষা চালাল উত্তর কোরিয়া। দুটি নতুন আকাশ প্রতিরক্ষা মিসাইলের সফল পরীক্ষা চালিয়েছে উত্তর কোরিয়া। রবিবার দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম সেন্ট্রাল নিউজ এজেন্সি জানিয়েছে, কোরিয়ার নেতা কিম জং উন এই নিজেই এই মিসাইল পরীক্ষা তদারকি করেছেন। সংবাদ মাধ্যমটি জানায়, শনিবার চালানো ওই পরীক্ষায় ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ভালো যুদ্ধ সক্ষমতা দেখিয়েছে। কেসিএন বলেছে, এই উৎক্ষেপণে দেখা গেছে দুটি ক্ষেপণাস্ত্র প্রযুক্তিগত বৈশিষ্ট্য ভিন্ন লক্ষ্যবস্তু ধ্বংসের জন্য অত্যন্ত উপযোগী। এই পরীক্ষার সময় চালানো হয় যখন মাত্র কয়েক ঘন্টা আগে দক্ষিণ কোরিয়া জানায়, উত্তর কোরিয়ার প্রায় তিরিশ জন সেনা সামরিকভাবে ডিমিলিটারাইজ জোন অতিক্রান্ত করেছে, সতর্কতামূলক গুলি ছোড়া হয়। এই ঘটনার পর পিয়ংইয়ং সিউলের বিরুদ্ধে ইচ্ছাকৃত উস্কানি অভিযোগ তোলে। এদিকে সোমবার থেকে যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়া বৃহৎ পরিসরে এই যৌথ সামরিক মহড়া পরিচালনা করে। একই দিনে ওয়াশিংটন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দক্ষিণ কোরিয়ার নবনির্বাচিত প্রেসিডেন্ট জি লেংমিয়াং এর সঙ্গে বৈঠক হওয়ার কথা রয়েছে। লি নির্বাচন প্রচারণায় আন্তঃকোরীয় সম্পর্ক উন্নয়ন অঙ্গীকার করেছিল, তবে ইতিমধ্যেই কিম জং উন বোন সিউলের সমঝোতায় প্রচেষ্টা প্রত্যাখ্যান করেছেন। সূত্র আনাদোলু, জাপান টাইমস। কাঠগড়ায় নেতানিয়াহু মিলল না কথা বলার অনুমতি। দুর্নীতির মামলায় আদালতে হাজির হয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এ নিয়ে দশমবারের মতো আদালতে হাজির হয়েছেন তিনি। তবে কথা বলার অনুমতি চাইলে আদালত তা নামঞ্জুর করে। সোমবার আনাদোলু এজেন্সির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সোমবার দুর্নীতির মামলায় নিজেকে নির্দোষ প্রমাণ করতে দশমবারের মতো আদালতে হাজির হন। তেল আবিব জেলা দায়রা আদালতে সরাসরি কথা বলার অনুমতি চাইলে বিচারকরা তার আবেদন প্রত্যাখ্যান করে। এ সময় নেতানিয়াহু হতবাক হয়ে যান। নেতানিয়াহুর বিরুদ্ধে দুই হাজার উনিশ থেকে দুর্নীতির তিনটি মামলা দায়ের করা হয়েছে। এগুলো কেস এক হাজার, কেস দুই হাজার, কেস চার হাজার পর্যন্ত রয়েছে। এগুলোর মধ্যে ঘুষ, প্রতারণা, আস্থার অবহেলা অভিযোগ রয়েছে। যুদ্ধাপরাধের মতো অপরাধী তিনি। তবে তিনি কখনো কোন ধরনের ভুল স্বীকার করেনি এবং অভিযোগগুলোকে মিথ্যা বলে আখ্যায়িত করেছেন। সূত্র পার্স টুডে।